ঈদের দিনে সকালবেলায় চুঁচুড়া লেলিননগর এলাকায় ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। একটি বাড়ির পাশে পরিত্যক্ত ডোবা থেকে উদ্ধার হলো এক সদ্যজাত শিশু। সদ্যজাত শিশুটি কন্যা সন্তান বলেই জানা যায়। স্থানীয় বাসিন্দারা ওই শিশুকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যান চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। ঘটনাস্থলে আসে চুঁচুড়া থানার পুলিশ। তবে কে এই সদ্যজাত শিশু সন্তানটিকে পরিত্যক্ত ডোবার পাশে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে গেছে, সেই নিয়ে উঠেছে জল্পনা। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে চুঁচুড়া থানার পুলিশ।
হুম।
দিয়ে দেখছি যে ওখানে একটা আওয়াজ হচ্ছিলো, তা দেখলাম যে বাচ্চার আওয়াজ হচ্ছে। তারপরে আমি আমার ওই পাশের বাড়ি একটা ভাইকে ডাকলাম, দিয়ে ভাইটা আবার দেখে তুলে নিয়ে এসেছিলো। তুলে নিয়ে এসে তখন আবার পরিষ্কার টরিষ্কার করলাম, করে তখন এই কাপড় জড়িয়ে দিয়ে তখন আবার নিয়ে গেল। পুলিশকে ফোন করে পুলিশ বললো যে হসপিটালে নিয়ে যেতে, তখন নিয়ে গেল।
হাঁস হাঁস ফেলে এখন কাচের ঘরে,
হ্যাঁ, কাচের ঘরে গেছে।
মানে ওখানে পরিচয় কিছু জানা যাচ্ছে কিছু কোথাও?
না, এখন তো জানা যায়নি কিছুই।
এই বাড়ির এত ভেতরে ফেলে দিয়ে গেল,
কি আমরা কি করে জানবো? তো রাত ভোরবেলায় ওসব মনে হয় ফেলে দিয়ে গেছে। তারপর আমরা উঠেছি, দেখি না আওয়াজ পাচ্ছি কান্নার, সেই জন্য দিয়ে দিয়ে তখন তুলে নিয়ে এসেছি।
কি মনে হয় কোথা থেকে ফেলে গেল?
বলতে পারবো না কোথা থেকে ফেলেছি, সেটা তো বলতে পারবো না। আওয়াজ পেয়েছি সেই জন্য তুলে নিয়ে গেছিলাম আমরা।
বাচ্চাটা মেয়ে বাচ্চা,
মেয়ে মেয়ে
মানে কি বলবেন এইরকম ধরনের ঘ- এইগুলো।
এটা তো কি করে জানবো কার কি এ হয়েছিল, কেমন কি, এখন কি করে বলতে পারবো আমি সেটা তো বলতে পারবো না। উম, কে এখন ফেলে দিয়ে গেছে, আমরা আওয়াজ পেয়েছি তুলে নিয়েছি।
নগরের বাসিন্দা। আমি একটা সকাল সাড়ে ছটা নাগাদ একটা বাচ্চা ডোবা থেকে তুললাম। তুলে সেটাকে নিয়ে হাসপাতাল, প্রথমে পুলিশ জানানো হলো, পুলিশ তারপর আমাদের বললো যে না, হাসপাতাল নিয়ে যেতে। আমরা হাসপাতাল নিয়ে গেছি, নিয়ে গিয়ে ওখানে ট্রিটমেন্ট করা হলো। একদম কী বলবো আর এখানে আর বলার কিছু না, এমন অবস্থায় নিয়ে গেছি, ওরকম কেউ ফেলতে ফেলেছে যেই মা বাবা তাদের কী বলবো, তারা একদম যেন জীবনে যেন না মা হতে পারে আর। তারপর ওখানে গিয়ে আমরা ট্রিটমেন্ট করালাম, পুলিশ আসলো, পুলিশ এসে দেখলো, দেখে আমাদের সঙ্গে কথা বললো। কথা বলার পর আমরা একটা দরখাস্ত লিখলাম। আমরা ছজন গেছিলাম, ছজনে দরখাস্ত লিখে সই সাবুত করে আমরা বেরিয়ে চলে, আমাদের বললো চলে চলে যেতে, ফোন নাম্বারও দিয়ে এসেছি।
আমরা তারপর বেরিয়ে চলে এসেছি। এবার হাসপাতাল থেকেই আমাদের যদি দরকার পড়ে আমাদের ডাকতে পারে।
বা-
এরকম কাজ যেন কেউ কোনো দিন না করে, যারা করবে তারা যেন জীবনে না না মা হতে পারে।
বাচ্চাটা সুস্থ আছে? বাচ্চাটা সুস্থ আছে?
বাচ্চা, হ্যাঁ, বাচ্চা সুস্থ আছে এবং ভালো আছে।
হাসপাতালে রেখেছে বাচ্চাটাকে।
হুম, এবার দেখা যাক ওনারা কী করে। এই বলে আমার বক্তব্য শেষ।
কী নাম আপনার?
হুগলি জেলায় অবস্থিত চিকিৎসা পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান চন্দননগরের নিউ ইউনাইটেড নার্সিংহোম। ছবিঘরের কাছে এই নার্সিংহোমে সুচিকিৎসার জন্য স্বনামধন্য চিকিৎসকেরা রয়েছেন ও থেরাপি করা হয় স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে। এছাড়া angiography, angioplasty, pacemaker, bypass surgery, heart ও অর্থোপেডিকের অপারেশন করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডে বিনামূল্যে মেডিসিনের রোগী ভর্তি করা হয়, ডায়ালিসিস ও ফিস্টুলা। ছবিঘর, চন্দননগর। আমাদের phone number seven five nine six eight one six zero six three.
চিকিৎসা জগতে এখন একটাই নাম, doctor P K Ghosh, doctor Rina Ghosh, B M S, M H medical college হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, সেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়। চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা তিন নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, Chuchura station road super market, Ochai club UCO ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড়, দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড, গড়ের।